বন্ধুরা, আজ আমি চ্যালা মাছ নিয়েছি। চেলা মাছগুলো দেখুন দেখতে কেমন, একেবারে মুরলি মাছের মতো দেখতে লাগছে। এই চেলা মাছের আমি আজকে ঝাল বান্না বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। এখন মাছগুলোকে বেছে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলো এখন আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে ভালো করে এখন মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। আমি এই রেসিপির জন্য কিছু মশলা বেটে নেব। তিনটি শুকনো লঙ্কা নিয়েছি, এই লঙ্কাগুলো এখন আলাদা করে বেটে নিচ্ছি। আর নিয়েছি সাদা সর্ষে, এই সর্ষেগুলো এখন বেটে নেব। এখন মশলাটা বেটে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন মাছগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন মাছগুলোকে উলট পালট করে দিচ্ছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছটা এখন ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে মৌরি আর কালো জিরে।
এখন ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। আরও কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষে বাটা। সরষে বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওই বাটিতে করে একটু অল্প করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নেব। মাছ দিয়ে আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এখন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এই রেসিপিটা এখন আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন চেলা মাছের ঝাল রেসিপিটা সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে চেলা মাছের ঝাল বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।